কল্পনা করুন এমন এক পরিস্থিতির কথা যেখানে চারিদিকে হাহাকার, মানুষ নিজের আপনজনকে চিনতে পারছে না, সবাই দিশেহারা হয়ে ছুটছে। ঠিক সেই মুহূর্তে এমন একজন মানুষের কথা ভাবুন যার চেহারায় কোনো ভয় নেই, যার হৃদয়ে আছে অগাধ প্রশান্তি। আমরা কি কখনো ভেবে দেখেছি মৃত্যুর পরবর্তী সেই কঠিন সময় আমাদের পরম বন্ধু কে হবে? আমাদের ধনসম্পদ, আমাদের আভিজাত্য, নাকি আমাদের করা ছোট ছোট কিছু নেক আমল? আজকের এই কাহিনীটি আপনাকে নিয়ে যাবে ইতিহাসের এক গভীর শিক্ষায়। এটি কেবল একটি গল্প নয়, বরং এটি আপনার জীবনের দৃষ্টিভঙ্গি বদলে দেওয়ার মতো একটি সত্যের প্রতিফলন। আমরা প্রায়ই ভাবি আমাদের অনেক সময় আছে, কাল করব, পরশু করব। এই কাল কি আদেও আমাদের জীবনে আসবে? একবার এক বুজুর্গ ব্যক্তি মরুভূমির পথ ধরে যাচ্ছিলেন। তপ্ত বালু আর মাথার ওপরে আগুনের মতো সূর্য, পিপাসায় বুক ফেটে যাচ্ছিল তার। হঠাৎ তিনি দূরে একটি তাফেলা দেখতে পেলেন, কিন্তু কাছে গিয়ে যা দেখলেন তা তার কল্পনার বাইরে ছিল। সেখানে কোনো পানি ছিল না, ছিল না কোনো ছায়া, অথচ সেখানে এক ব্যক্তি বসে আছেন যার চারপাশটা অদ্ভুত এক শীতলতায় ঘেরা। বুজুর্গ ব্যক্তিটি অবাক হয়ে জিজ্ঞেস করলেন, এই প্রচণ্ড তাপদাহে আপনি এত শান্ত কিভাবে? সেই ব্যক্তিটি কেবল একটি মুচকি হাসি দিয়ে আকাশের দিকে ইশারা করলেন। এই রহস্যের গোড়ায় লুকিয়ে আছে এমন এক হাদিসের শিক্ষা যা আজ আমরা বিস্তারিত জানব। এই সফরটি আমাদের শেখাবে কিভাবে দুনিয়ার মোহ ছেড়ে আখেরাতের পাথেয় সংগ্রহ করতে হয়। তাই মনোযোগ দিয়ে শুনুন, কারণ এই কাহিনীর প্রতিটি পরত আপনার রুহকে নাড়িয়ে দেবে। সেই মরুভূমির পথিকের কাহিনী থেকে আমরা যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র বাণীর দিকে তাকাই, তখন জীবনের আসল মানে খুঁজে পাওয়া যায়। একদিন সাহাবায়ে কেরামরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে বসেছিলেন। সবার চোখে মুখে জানার তৃষ্ণা। নবীজি তাদের উদ্দেশ্য করে বললেন, এমন এক মানুষের কথা যে দুনিয়াতে হয়তো খুব সাধারণ ছিল, যাকে কেউ চিনত না, যার পোশাকে তালি মারা ছিল, কিন্তু আসমানের ফেরেশতারা তার নাম জানত। কেন জানেন? কারণ তার জিহ্বা সর্বদা আল্লাহর জিকিরে সিক্ত থাকত। সে যখন কোনো বিপদে পড়ত, সে মানুষের দুয়ারে দুয়ারে না গিয়ে সিজদায় লুটিয়ে পড়ত। আমাদের আজকের এই গল্পটি সেই মানুষটির ধৈর্য এবং তার বিশ্বাসের পরীক্ষা নিয়ে। জীবনের প্রতিটি মোড়ে যখন আমরা বাধাগ্রস্ত হই, তখন আমরা ভেঙে পড়ি, আমরা অভিযোগ করি, কেন আমার সাথেই এমন হল? কিন্তু গল্পের এই চরিত্রটি আমাদের শেখায় যে আল্লাহর প্রতিটি ফয়সালার পেছনে এক গভীর হিকমত লুকিয়ে থাকে। সেদিন সেই পথিক যখন বুজুর্গকে উত্তর দিচ্ছিলেন, তার প্রতিটি কথা ছিল হিরণ্ময় দ্যুতির মতো। তিনি বলছিলেন যে রিজিকের জন্য অস্থির হওয়ার কিছু নেই, কারণ যার রিজিক আসমানে লেখা হয়ে গেছে তা তার কাছে পৌঁছাবেই। আমরা কি আমাদের দৈনন্দিন জীবনে এই ভরসাটুকু রাখতে পারি? আমরা কি পারি সেই নববী আদর্শে নিজেদের জীবনকে রাঙাতে? গল্পের এই পর্যায়ে আমরা দেখব কিভাবে একটি ছোট আমল এক বিশাল পাহাড় সমান গুনাহকে ধুয়ে মুছে পরিষ্কার করে দেয়।
এই ঈমানদীপ্ত কাহিনীর বাকি অংশটুকু শোনার আগে ছোট্ট একটি অনুরোধ। আপনি যদি এই ধরনের ইসলামিক শিক্ষামূলক গল্প এবং হাদিসের শিক্ষা নিয়মিত পেতে চান, তবে আমাদের এই সফর সঙ্গী হতে পারেন। আমাদের এই প্রচেষ্টা তখনই সার্থক হবে যখন এই বার্তাগুলো সবার কাছে পৌঁছাবে। তাই ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এবং এই কল্যাণকর কথাগুলো অন্যদের সাথে শেয়ার করে সাদাকায়ে জারিয়ার সওয়াব হাসিল করুন। চলুন এবার ফিরে যাওয়া যাক গল্পের সেই রোমাঞ্চকর এবং হৃদয়স্পর্শী অংশে। মরুভূমির সেই শান্ত মানুষটি যখন কথা বলছিলেন, তখন তার চোখে মুখে ফুটে উঠছিল এক অপার্থিব তৃপ্তি। তিনি বুজুর্গ ব্যক্তিকে বলতে লাগলেন, মানুষের জীবনটা আসলে এক অদ্ভুত সরাইখানার মতো। এখানে আমরা সবাই মুসাফির। ভাবুন তো, একজন মুসাফির যখন কোনো গাছের ছায়ায় বিশ্রাম নেয়, সে কি সেখানে স্থায়ী ঘর বাঁধার কথা চিন্তা করে? কখনোই না। আমাদের ভুলটা ঠিক সেখানেই হয়। আমরা এই ক্ষণস্থায়ী পৃথিবীকে চিরস্থায়ী ভেবে বসি। গল্পের এই পর্যায়ে আমরা এমন এক সময়ের কথা জানব যখন সেই ব্যক্তির জীবনে নেমে এসেছিল চরম অভাব আর কঠিন রোগ। তার সন্তানেরা ক্ষুধার্ত থাকত, ঘরে জ্বালানোর মতো চেরাগ ছিল না। পাড়া প্রতিবেশীরা তাকে অবজ্ঞা করতে শুরু করল, কিন্তু তার মুখে কোনো অভিযোগ ছিল না। তিনি জানতেন আল্লাহ তার প্রিয় বান্দাদেরই পরীক্ষা নেন। ঠিক যেমনটি হাদিসে এসেছে, আল্লাহ যার কল্যাণ চান তাকেই বিপদে ফেলে পরীক্ষা করেন। তিনি প্রতি রাতে তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে চোখের পানিতে বুক ভাসাতেন এবং বলতেন, হে আল্লাহ, আপনি যদি আমার উপর সন্তুষ্ট থাকেন, তাহলে দুনিয়ার এই সামান্য কষ্টে আমার কোনো আক্ষেপ নেই।
এই যে অটল বিশ্বাস, এটাই ছিল তার মূল শক্তি। আমরা বর্তমান যুগে সামান্য অসুবিধায় পড়লে হতাশ হয়ে যাই, নিজের ভাগ্যকে দোষারোপ করি। কিন্তু এই গল্পের চরিত্রটি আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে ঈমানের স্বাদ কেবল তখনই পাওয়া যায় যখন সবকিছু হারিয়েও আল্লাহর ওপর ভরসা রাখা যায়। তার এই চরম ধৈর্য দেখে ফেরেশতারাও হয়তো অবাক হতেন, অথচ তিনি জানতেন না তার জন্য আকাশের ওপারে কি বিশাল পুরস্কার অপেক্ষা করছে। একদিন সেই অভাবী মানুষটি রাস্তার ধারে পড়ে থাকা এক বৃদ্ধকে সাহায্য করতে এগিয়ে গেলেন। বৃদ্ধটি ছিলেন অত্যন্ত অসুস্থ এবং তৃষ্ণার্ত। নিজের ঘরে সামান্য যেটুকু পানি আর খাবার ছিল, তিনি তা সেই বৃদ্ধকে দিয়ে দিলেন, যদিও তার নিজের পরিবার তখন উপোস ছিল। এই ত্যাগের মহিমা কেবল ইসলামই শেখায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি বিখ্যাত হাদিস এখানে আমাদের মনে করিয়ে দেয়, যে ব্যক্তি মানুষের প্রতি দয়া করে না, আল্লাহও তার প্রতি দয়া করেন না। সেই বৃদ্ধ ব্যক্তিটি সুস্থ হয়ে ওঠার পর তাকে একটি পুরনো চামড়ার থলে উপহার দিলেন। থলেটি দেখতে খুব সাধারণ ছিল, কিন্তু এর ভেতরে ছিল এক অদ্ভুত রহস্য। পথিক যখন সেটি খুললেন, দেখলেন সেখানে কোনো সোনাদানা নেই, বরং কিছু কাগজের টুকরো, যাতে লেখা ছিল আল্লাহর গুণবাচক নামসমূহ এবং কিছু জিকির। মানুষটি প্রথমে কিছুটা হতাশ হলেও পরক্ষণেই বুঝতে পারলেন, দুনিয়ার সম্পদের চেয়ে এই জিকির এবং আল্লাহর সান্নিধ্য অনেক বেশি মূল্যবান।
তিনি যখন সেই জিকিরগুলো এক মনে পড়তে শুরু করলেন, তার হৃদয়ে এক অভাবনীয় পরিবর্তন আসতে শুরু করল। তার ঘর থেকে অভাব দূর হতে লাগল, মানুষের মনে তার প্রতি ভালোবাসা জন্মাতে লাগল। এটা ছিল কেবল আল্লাহর ওপর পূর্ণ তাওয়াক্কুল বা ভরসার ফল। আমরা অনেক সময় মনে করি অনেক টাকা থাকলেই হয়তো সুখী হওয়া যায়, কিন্তু আসল সুখ যে আত্মার প্রশান্তিতে, তাই কাহিনী আমাদের স্পষ্টভাবে বুঝিয়ে দেয়। গল্পের এই মোড়ে এসে আমরা বুঝতে পারি, আল্লাহ যখন কাউকে দিতে চান তখন তিনি অদৃশ্য মাধ্যম থেকে তার রিজিকের ফয়সালা করে দেন। এটি এমন এক শিক্ষা যা আমাদের প্রতিদিনের ইবাদতে এবং চলায় প্রেরণা যোগাবে। মানুষের সেবার মাধ্যমেই যে স্রষ্টার সন্তুষ্টি অর্জন করা সম্ভব, তা এখানে এক জীবন্ত রূপ পেয়েছে। এই দীর্ঘ সফরে আমরা একটি সাধারণ মানুষের অসাধারণ হয়ে ওঠার গল্প শুনলাম। শুরু থেকে শেষ পর্যন্ত একটি বিষয়ই স্পষ্ট ছিল, আল্লাহর ওপর অবিচল আস্থা। আমরা যখন এই গল্পটি শেষ করছি, তখন একবার নিজের দিকে তাকাই। আমাদের জীবনেও অনেক ঝড় আসে, অনেক অভাব আসে, কিন্তু আমরা কি সেই মরুভূমির পথিকের মতো শান্ত থাকতে পারি? আমরা কি পারি অভাবের মাঝেও অন্যের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দিতে? হাদিসের সেই মহান বাণীগুলো আমাদের কেবল শোনার জন্য নয়, বরং জীবনে প্রয়োগ করার জন্য। এই কাহিনী আমাদের শেখায় যে দুনিয়াটা একটা ধোঁকার ভর ছাড়া আর কিছুই নয়। এখানে আমরা যা কিছু জমিয়ে রাখছি তা একদিন ধুলোয় মিশে যাবে, শুধু থেকে যাবে আমাদের নেক আমল এবং মানুষের প্রতি আমাদের ভালোবাসা। গল্পের সেই বুজুর্গ ব্যক্তিটি যখন মরুভূমি থেকে ফিরে আসছিলেন, তিনি বুঝতে পেরেছিলেন যে আসল জ্ঞান কোনো কিতাবে নয়, বরং আল্লাহর প্রতি গভীর সমর্পণে লুকিয়ে থাকে। আসুন আমরা আজকের এই কাহিনী থেকে অন্তত একটি শিক্ষা নিজেদের জীবনে কাজে লাগাই। সেটি হতে পারে ৫ ওয়াক্ত নামাজ সময়মতো আদায় করা কিংবা অসহায় কোনো মানুষের মুখে হাসি ফোটানো। মনে রাখবেন, হাসরের ময়দানে আমাদের বড় বড় ডিগ্রি বা ব্যাংক ব্যালেন্স কোনো কাজে আসবে না। সেখানে সাক্ষী দেবে আমাদের চরিত্র এবং আমাদের আমল নামা। আজকের এই ইসলামিক গল্পের মাধ্যমে আমরা যে হেদায়েতের আলো পাওয়ার চেষ্টা করলাম, আল্লাহ যেন আমাদের সেই পথে চলার তৌফিক দান করেন। আমাদের জীবন যেন হয় কুরআন এবং সুন্নার এক জীবন্ত প্রতিচ্ছবি। আল্লাহ আমাদের সবাইকে দুনিয়া ও আখেরাতে কামিয়াব করুন। আমিন, আমিন।